আমার হাজব্যান্ডের অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল। আমি প্রায় রাত 2টা পর্যন্ত, আমি মনে হয় এখন মারা যাব।
মৃত্যুর কাছে হার মানলেন রুবাইয়াত ফাতিমা তনির হাজবেন্ড সাদাত রহমান। হ্যাঁ ভিউয়ার্স, কিছুক্ষণ আগে রুবাইয়াত ফাতিমা তনি এ খবরটি নিজেই নিশ্চিত করেছেন।
আমি প্রায় রাত 2টা পর্যন্ত, মানে ব্যাংককে আমি গেছি একটার সময় ল্যান্ড করছি, কিন্তু আমি রাত 2টা পর্যন্ত ওখানেই বসেছিলাম।
তিনি পোস্ট দিয়েছেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত 3টা 30 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হেরেই গেল রুবাইয়াত ফাতিমা তনির হাজবেন্ড সাদাত রহমান।
ছিল যে আজকে মনে হয় আমি মারা যাব, মানে because আমি লাস্ট
বেশ কয়েক মাস ধরে কোমায় ছিলেন তিনি। স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। কোনো মিরাকেল ঘটতে পারে এই আশায় সব থেকে উন্নত মানের হাসপাতাল ব্যাংককে লাইফ সাপোর্টে রেখেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। কত মানুষের নানান কটাক্ষ, সবকিছু সহ্য করেও আল্লাহর উপর ভরসা রেখে স্বামীর চিকিৎসা চালিয়েই যাচ্ছিলেন।
দিলে আমার হাজব্যান্ড কয়েক মিনিটের মধ্যে মারা যাবে।
কিন্তু স্বামীর জ্ঞান যে আর ফিরল না, না ফেরার দেশে পাড়ি জমালেন। এই মুহূর্ত কাটিয়ে ওঠার ধৈর্য যেন আল্লাহ তাআলা তাকে দান করেন। অন্যদিকে তার ছোট্ট শিশু সারফারাজও বাবা হারা হয়ে গেল, যে কিনা বারবার নিজের মাকে ভিডিও কলে ফোন দিয়ে বলতো, বাবা কবে আসবে, বাবা কেন কথা বলছে না। তার বাবা যে আর কোনোদিনই কথা বলবে না। এতদিন তো তাও বলতে পারতো বাবা ব্যাংককে রয়েছে, ফিরে আসবে, কিন্তু সেই বাবা ফিরে তো আসবেই, তবে জীবিত নয়, মৃত।
ড্যাডি, ওঠো। আজকে আমার বার্থডে।
অন্যদিকে রুবাইয়াত ফাতিমা তনিও স্বামীহারা হয়ে গেলেন, যে কিনা বারবার লাইভে এসে সবার কাছে দোয়া চেয়েছিলেন। মনে করতেন অবশ্যই মিরাকেল ঘটতে পারে। কতজন বলেছিলেন লাইফ সাপোর্ট খুলে দিতে, কিন্তু কারো কথা তিনি কান দেননি। তিনি বারবার একটা কথাই বলতেন, আমি তো তাও বলতে পারবো আমার স্বামী বেঁচে আছে, আমি স্বামী হারা নয়, আমার সন্তান বাবা হারা নয়, কেন আমি আমার স্বামীর লাইফ সাপোর্ট খুলে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিব? এত কটাক্ষ, এত বাজে মন্তব্য সহ্য করেও নিজের সর্বোচ্চ দিয়ে স্বামীকে বাঁচানোর চেষ্টা করেছেন, কিন্তু মৃত্যু যে বড়ই নিষ্ঠুর, এর সঙ্গে লড়াই করা কি এত সহজ? তা তো শুধুমাত্র আল্লাহরই হাতে। রুবাইয়াত ফাতেমার পোস্টে এখন সকলেই কমেন্ট করছেন, তাকে সান্ত্বনা দিচ্ছেন এবং তার স্বামীর আত্মার শান্তির মাগফিরাত করছেন। তো ভিউয়ার্স, আমরাও রুবাইয়াত ফাতিমা তনির হাজবেন্ডের জন্য দোয়া করি, তিনি যেন জান্নাত নসিব হন। আমিন।